Welcome to Roma village story. Hi বন্ধুরা, আবার চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে, একদম নতুন মানে রেসিপি, নতুন ব্লগ। আর দেখো, চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো এখানে আমি লাউ পাতা তুলে এনেছি, আর লাউ পাতা দিয়ে আজকে বানাবো এই রেসিপি। তো লাউ পাতাটাকে আমি একটু মানে গরম জল করে একটু জলের মধ্যে লবণ দিয়ে আর লাউ পাতাটাকে ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। তো আজকে আমি কি বানাবো দেখো, আজকে বাটা মাছ দিয়ে আর লাউ পাতার মধ্যে পাতুরি বানাবো। ভেটকি মাছের পাতুরি হয়, ইলিশ মাছের পাতুরি হয়, আর আমি আজকে বানাবো বাটা মাছের পাতুরি। চলো তোমরা পুরো ভিডিও দেখতে থাকো। তো লাউ পাতাটাকে গরম জলের মধ্যে একটু লবণ দিয়ে আমি এটা রেখে দেবো কিছুক্ষণ। কিছুক্ষণ রেখে দেওয়ার পরে তারপরে ওইটাকে মানে নেবো। আর এখানে দেখো বাটা মাছ নিয়ে চলে এসেছিলো। সো বাটা মাছ আমি মাঝখান মাঝখানের যে অংশটা সেটা তিন পিস নিয়ে নিয়েছি। একদম প্রথম বানাবো, ওই করে আমি অল্প করেই বানাচ্ছি। তিন পিস নিয়ে নিয়েছি। তা ওইটাকে আমি নুন আর একটু হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপরে বেটে রাখা সর্ষে সর্ষে ওর মধ্যে দিয়ে দেবো। এই রেসিপিটা কিন্তু একদম নতুন বানাচ্ছি, আর সবসময় তো বাটা মাছের একইভাবেই রান্না খাই। তো আজকে ভাবলাম যে এই রকম করে আমি এই মাছটা রান্না করি, কেমন খেতে লাগে চলো। আর দেখো এখানে তারপর দিয়ে দিচ্ছি সর্ষে, দেওয়ার পরে তারপর দিয়ে দিচ্ছি ওর মধ্যে সর্ষের তেল দিয়ে মাখাচ্ছিলাম। তো হাতের মতন তো চামচ দিয়ে অত ভালো মাখানো যায়নি, কিন্তু তারপরে আমি দেখো হাত দিয়েই ভালো করে এটা মাখিয়ে নিলাম। দিয়ে পাতাগুলো যে ডুবানো ছিল তুলে নিয়ে আমি ভালো করে জলটা ঝরে ঝরিয়ে নিয়েছি। তারপরে পাতাটা ভালো করে একটা বড় জায়গার মধ্যে রেখে দিয়ে আর মাছটা এক এক পিস করে মাছ একটা পাতার মধ্যেই দিয়ে দিচ্ছি। তো আমি এক হাতে করছি আর এক হাতে ক্যামেরা ধরছি, খুবই অসুবিধে হচ্ছে। আর কেউ বাড়িতে নেই যে ক্যামেরাটা ধরার মতন, ছেলেরা গেছে স্কুলে, সেই জন্য আমি রেখে দিয়ে আবার ওইটা বাদ বাকিগুলো এই দেখো এগুলো রেডি করে নিয়েছি। এভাবে তিনটে তিন পিস মাছ তিনটে পাতার মধ্যে দিয়ে আর বেঁধে সুতো দিয়ে বেঁধে দিয়েছি। চলো এবার রান্না করা যাক। তো দেখো এখানে তেল বসিয়ে দিয়েছি কড়াই দিয়ে, কড়া একদম গ্যাসটা হালকাভাবে থাকবে, খুব জোরে নয়। তো আস্তে করে যখন দেওয়ার সময় ওটা সরে আসতে হবে, কেন ওইটা পাতা তো তেলটা ছিটকে পড়বে গায়ে, সেই জন্য দূর থেকে আস্তে করে আমি দিয়ে দিচ্ছি। আর আঁচটা কিন্তু হালকাতেই রাখবো, বেশি জোর দেবো না। এভাবে দেখো ওইগুলোকে আস্তে আস্তে আমি ভেজে নিচ্ছি।
অনেকক্ষণ থেকেই ভাজতে হবে, তাড়াহুড়ো করলে হবে নি, জোর দিয়ে পুড়ে যাবে তাহলে পাতাটা। আমি হালকা করে অনেকক্ষণ থেকেই আস্তে আস্তে এপিট ওপিট এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। তো আমার ভাজা তো হয়েই গেছে, এবার তুলে নিচ্ছি। দেখো এখানে নিয়ে চলে এসেছি, খাওয়া দাওয়া তো এবার হবে। আর কী কেমন রেসিপিটা বানালাম। তো এখানে দেখো আরও কিছু রান্না করেছি, ওই মাছের যে আর বাকি অংশটা ছিল সেইটাও দেখো এখানে ঝাল করেছি, আর মুসুরির ডাল করেছি একটু, আর লাল নোটে শাক ভাজা, আর একটু মানে আলু সেদ্ধ করেছি, ভাতের মধ্যে আলু দিয়েছিলাম আলু ভাতে। তা আলুটা মাখানোর জন্যে আমি দেখো এখানে লঙ্কা একটু ভেজে নিয়েছি। লঙ্কা ভাজা দিয়ে আলু ভাতে আমার তো ভালো লাগে, ওই করেই আমি দিই মাঝে মাঝে ভাতে। আর দেখো আমি এবার খুলে নিচ্ছি, ওইটা খুলে তোমাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে, এই রেসিপিটা ভালো লেগে থাকে, তো একটা লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটাকে তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও আরও নিত্য নতুন ভিডিও দেখার জন্যে। চলো দেখা হবে পরের ভিডিওয়।